সুবহানাল্লাহ। ইনসান রে অত সুন্দর করে আল্লাহ বানাইছে। এই দুনিয়ার জমিন আমার নবীর আল্লাহ জমিন উত্তম চরিত্র চরিত্রবান বানাই ফাটাইছেন। এর জন্য আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়াল করাইল, আয়েশা আল্লাহর হাবিবর চরিত্র কিরকম আসলো হইলাম? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কানা খুলুকুহুল কোরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কওনা সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। আল্লাহ কইতরা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আল্লাহ তোমার জমিনও উত্তম চরিত্র চরিত্রবান বানাই ফাটাইলাম। সুবহানাল্লাহ। আমরার মুখর ব্যবহার মাথার বাদে গরো কইবা তোমার জন্মর বাদে মনে তেতই মুখ দিসলা বলে খেনে বলে তোমার মুখে দিয়ে খালি তেতই বারো। এটাও বলো সোনার চান্দ হল বহাত আছো বাড়িত বার যাইতা কইতে আল্লাহ বলাও আসতো নিয়ে আইয়াও সইল করবো। তো বুঝো ভাই, গরম মাটিতে তো লাইনে মাটি তাই না, ও এরুর লাগে বুয়া তো বাড়সার। এর কারণে আমরা ব্যবহার চরিত্র জমিন ভালো হইত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন দিন ইসলাম প্রচার করছে, মারিয়ানি কোন মানুষের মারিয়া নাই। রসুলুল্লাহ জমিন দিন ইসলাম প্রচার করলা, কোন মানুষের বান্দিয়া নাই, আরে তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হাবিবর ব্যবহার দেখিয়া মানুষ পড়িছনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির ব্যবহার, আখলাক, সিরতে নবী, সুরতে নবী বানাইতে লাগবে। জমিনও নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত, উড়াউড়ি করিয়া নমাজ পড়িলে কামাইত না। ও গিয়ে আপনি জমিন আল্লাহর কাছে বালা বনতে পারবা। যে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলাই বন্দা, আল্লাহ তার উপরে রাজি হয়ে যায়। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। হও না সুবহান আল্লাহ। মাশাআল্লাহ। সামনে কবে আমি সাদা খাই না, হইব এমনি পানি হইলে খাইব। আমার হাজি সাহেব আছে না, দেখ নাই এটা মক্কা মদিনা তোমরা একলগে, আল্লাহ হেফাজত করুক। এটা এবার রাতাবাড়ি এলাকার বরাকর কত হাজি সাহেব হল, হায় রে হায়, আল্লাহ হায়াত দেব। তো যাও, এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম।
আল্লাহর ইবাদত করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আখের এক সময় আইব, এক জমানা আইব, আমার উম্মতে পাঁচটা জিনিস সে ভালোবাসবা ভালোবাসবা আর পাঁচটা জিনিস সে ভুলি যাইবা। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, তারা জমিন পাঁচটা জিনিসে বালা পাইবা এবং পাঁচটা জিনিসে তারা ভুলি যাইবা। ইয়া রাসূলুল্লাহ, কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমাইন, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। তারা দুনিয়ারে ভালো পাইবা, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়ি রইবা। ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতর কথাটা ভুলি যাইব। এই সময় আই গেছে না, মাথই না? ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত মানুষ পড়িয়া আখেরাত মানুষে ফাউরিলিস। আর নবীজি কইতরা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনও যত বুড়াই আছে সারা বুড়াইর জড় হইল দুনিয়ার মায়া। আল্লাহ বুঝার তৌফিক দেব। খালি দুনিয়ার মায়া, দুনিয়া দুনিয়া কইলে কামাইতো নাই। একদিন জমিনও আসি মারা যাইমু, কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও আমরা কবর তনে উঠিম, উঠিম না। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহ জমিন ও মাটি দিয়া তোমরা রে বানাইলাম। ওয়াফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান ও মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাইমু। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। এই মানুষে আখিরাতের কথাটা ভুলি যাইব। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিস কইলাও? আমার নবী ফরমাইল, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মালের লগে মায়া, ধনের লগে মায়া। যে মানুষে জমিন ধন পছন্দ করে, মালের জমিন প্রাধান্য দেয়, এই মানুষে কিয়ামতের ময়দান, হাসরের ময়দানের হিসাবটা ভুলিয়া যায়। এর কারণে বাইরে যান, এই জমিন ধনের বাই কোনো সময় খেয়াল করিও না। কোন কারণে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ। আল্লাযী জামা মালাহু ওয়াদ্দাদা, যে মানুষে জমিন খালি মাল জমায়, আল্লাযী জামা মালাও ওয়াদ্দাদা, বন্দায় জমিন মাল জমায় মাল জমায়, খালি গনাত থাকে আমার মাল জমিনও কিভাবে বাড়াইতা। এবার আছে আমার এক কোটি টাকা, রটাত লাগি গেলে তো দেড় কোটি হয়ে যাবে, হইব না? ঠিক আছে। ও মানুষের দুনিয়া আখেরাতের জীবন বরবাদ। যে মানুষে খালি মাল বানায়, মাল গনে দশ বিশ ত্রিশ বাড়িত, কিন্তু আল্লাহর রাস্তার বন্দায় দুইটা টাকা করছে না। আল্লাহর রাস্তার দেও বাধা নাই, এটা আলাদা ব্যাপার। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, দুনিয়ার মানুষ সকল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করি প্রথম আমি আল্লাহ, কিন্তু আমার লগে কেউরে শরিক করিও না, কোনো জিনিস শরিক করিও না। দুই নম্বর ওবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে তোমাদের মা এবং বাবার খেদমত করো, সেবা করো। সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহর ইবাদত, আর দুই দুই নম্বরে মা বাবার খেদমত। বাইরে জোয়ান এই জমিন আল্লাহর ইবাদত করিয়া যাইবাই, আল্লাহ তোমার উপরে রাজি হইবা যদি তোমার মা বাবা তোমার জন্য খুশ থাকেন। রাসূলুল্লাহ ফরমাইন, জমিন তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ কোনো সময় তাদের দুয়ারে ঘুরাই দেয় না। কয় গুরু মানুষ? তিন ধরনের মানুষ জমিন আছেন। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। রাসূলুল্লাহ ফরমাইন, তিন ধরনের মানুষ জমিন আছেন, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ বান্দা বান্দির দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ কারা হইলাও? আমার নবী ফরমাইন, দাওয়াতুল মাজলুম, যখন কোন মজলুমই আল্লাহর দরবারে দোয়া করবা, এই মজলুমের দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। না সুবহানাল্লাহ। মজলুম খে যদি কোনো মানুষে কোনো মানুষরে অন্যায়ভাবে জুলুম অত্যাচার করে, আর এই যাইন জুলুম করে এনর নাম হইল জালিম, আর জানে জুলুম করে এনর নাম হইল মজলুম। এর কারণে বাইরে জোয়াল অন্যায়ভাবে জমিন কোনো মানুষরে জুলুম অত্যাচার করিও না, আল্লাহর বন্দারে যদি জমিন জুলুম অত্যাচার করিলাও, আল্লাহর বন্দায় আল্লাহর দরবারেও দোয়া করব যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার এই আন্দরভার এলাকার আমার মতন গরিব কোনো মানুষ নাই। আল্লাহ গরিব হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে তোমার বন্দায় আমার জুলুম অত্যাচার করে, আমি জমিনও কোনো বিচার পাইলাম না, তোমার দরবার দোয়া করিয়ার আমার বিচার খান আপনি মৌলাই করিলাম। এই মজলুমে চব্বিশ ঘন্টার মাঝে যে কোনো সময় দোয়া করব, আল্লাহ তার দোয়ারে ঘুরাই দিতে না। এখন সুবহানাল্লাহ। এর কারণে অনুরোধ হইল ভাইয়াই, অন্যায়ভাবে কোনো মানুষের জুলুম অত্যাচার করিও না, এরাই রইব না। দুই নম্বর নবীজি ফরমায় ও দাওয়াতুল মুসাফির, যখন কোনো মুসাফিরে আল্লাহর দরবারে দোয়া করবা, সেই মুসাফিরের দোয়া কোনো সময় আল্লাহ ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বাইরা মানুষ হইলে, মুসাফির মানুষ হইলে খেদমত করবা, পারলে কিছু খাবাইবা, এরারে দি দোয়া করাইবা, কারণ এরার দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। তিন নম্বরে রাসূলুল্লাহ ফরমাইল ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করেন, এই মা বাবার দোয়ারে কোনো সময় আল্লাহ ঘুরাই দেয় না। এর কারণে বাইরে জোয়ান, অনেকর মা জমিন আসেন, অনেকর মা জমিন নাই, অনেকর বাবা আসেন, অনেকর বাবা জমিন নাই। রাসূলুল্লাহ ফরমাইল আওলাদের জন্য মা বাবা আইলা দোয়ার দরজা, মা বাবা যে দোয়া করেন আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে কোনটা আমল হইল বালা? আল্লাহর হাবিবে ফরমান কালা আসসালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবাই কেরাম হল যখন জমিনের মধ্যে নামাজের সময় হইব রে, তখন ঠিক টাইমে জমিনের নামাজ পড়া হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হও না। সুবহানাল্লাহ। এক আমল জমিনও আজান দিছেন, নমাজের রক্ত হয়ে গেছে, তখন ঠিক টাইমে নমাজ পড়াইল আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। আর যদি কোনো জরুরতে পারেন না পরে পড়িবা, কিন্তু ঠিক টাইমে নমাজ পড়াইল পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমাইল বিররুল ওয়ালিদাইনি মা বাবার খেদমত হইল মা বাবার সেবা আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত হল বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত হল তোমরা জমিন মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। এই জমিনের মধ্যে নমাজ এবং রোজা তলে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। সুবহানাল্লাহ। নমাজ রোজা তলে মা বাবার খেদমত হইল উত্তম। এখানে নিয়া কইবে আল্লাহ বাঁচাইছে রোজা মাসা রোজা ধরানো না, রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা, আর নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, ফরজ ছাড়িয়া না। মাত বুঝ পাইছেন? নফল রোজা ধরিয়া নফল নমাজ ধরিয়া যে সব পাইতা, মা বাবার খেদমত করলে এতনে বেশি সবর মালিক আল্লাহ বানাইবা। হো না সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান আওলাদর লগে মা বাবার মায়া আছে, আর মা বাবার লগে আওলাদর জমিনও মায়া আছে। মা বাবা মারা যাওয়ার পরেও কিন্তু সন্তানের মায়া মা বাবায় ভোলা যায় না। যখন জমিন সন্তান জন্মগ্রহণ করে মায় দোয়া করে, আয় আল্লাহ আমার জাদুর হায়াত আপনি বাড়াই দেও। মায় দোয়া করে, আল্লাহ আমার জাদুর হায়াত বাড়াই দেও। কোন কারণে? বাইরে সন্তান পাবার পরে মা বাবা জমিন খুশ হয়ে যায়, মেয়ে পাইলেও খুশ হয়, ছেলে পাইলে খুশ হয়, ছেলে পাইলে বেশি খুশ হয়। এর একটা কারণ হইল মা বাবায় দোয়া করেন যে আয় আল্লাহ আমার জাদুর হায়াত বাড়াই দেও, আমি বাবা যখন দুনিয়া তলে বিদায় নেব আমার জাদুমণি জমিন আমারে গোসল দেওয়াইব, আমার কাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া আমার জাদু কবরের মধ্যে জানাজার নামাজ পড়িয়া দাফন করিয়া আইব। ও আমার তাকে না জি পয়েন্টের উপরে ও ভরসা থাকে মা বাবা যে আমি মারার বাদে মরা যাওয়ার বাদে আমার জাদুয়ে খান্দ করে বইয়া খবরও নিয়ে রাখি আইব। আর যার কোনো ইলা সন্তানাদি নাই, মানুষে আফসোস করে, হায় রে হায় আমি জমিনও মারা যাইমু, বনফুত বাই ফুতাই এলাকার মানুষ আছেন সেও তো রাখতো নাই, সারাই নিয়ে কবরও তৈবা, কিন্তু নিজের সন্তানাদি নিলে আর তোলা খুশ থাকয়। আফসোস লাগে ভাই জোয়ান, অভাব অনটন, মা বাবা যদি রাজি হয়ে যায় আল্লাহ তোমার উপরে রাজি হইবা। মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। হও না সুবহানাল্লাহ। আর যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। ভাই নমাজ পড়িয়া জন্নত যাওয়া সম্ভব নয়, রোজা ধরিয়া জন্নত যাওয়া সম্ভব নয়, হজ করিয়া জন্নত যাওয়া সম্ভব হইত নয়। কোন কারণে? যদি আপনার মা বাবা আপনার উপর নারাজ হয়ে যায়, আর মা বাবা রাজি থাকলে সারা ইবাদত আল্লাহর দরবার কবুল হয়ে যায়। কও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ, মা বাবাই জমিন কষ্ট করিয়া সন্তানরে মা বাবাই লালন পালন করেন, কিন্তু যখন সন্তান বড় হয় মা বাবার লগে জমিন না ফরমানি করিলাই, তখন মা বাবার মনের মধ্যে বড় দুঃখ লাগি যায়। লাগে না রে? বাবার মনে হয় হায় রে হায়, ও জাদুমণি, আমি সারা জীবন মেঘালয়ের জমিনও খাটাইলাম, আমি বাবাই কষ্ট করিয়া জমিনও তোমার লালন পালন করলাম, বাবার লগে যদি সন্তান মেঘালয়ে যায়, বাবাই কয়লা খাটাতে জাদুরে ঢুকাইতা নাই, বাবাই কইবা ও বাবা তুমি জমিনও কাম করিও না, কষ্ট করিও না, বাবা জমিনও তুমি হেরান হইবা, শরীর তনে কাম বার হইব, বাবাই জমিনও কাম বার করবা। কিন্তু সন্তান যখন বড় হয়ে যায়, বড় হওয়ার পরে মা বাবার লগে মাতে না, নাফরমানি করে, এই সময় মা বাবার মনটা বড় দুর্বল হয়ে যায়। বাইরে জোয়ান, তোমার মা বাবা মার কদমের নিচে হইল তোমার জন্নত। আমার নবী ফরমায় আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। ইলা জোয়ান জমিন আছে, মা বাবার লেখারাওলা জমিন আছে। যখন মা বাবা মারা যায়, মারা যাওয়ার পরে সন্তান আদি জমিন আপনার বেহুশ হয়ে যায়। মার জন্য জমিন খান্দয়, বাবার জন্য জমিন খান্দন খান্দন নাই। অনেকে মা বাবা ভাইল কদর বুঝে না, অনেকের মা বাবা নাই, ইলাও জমিনও আছে বাইরে। সন্তান জন্ম নেওয়ার এক বছর পরে বাবা জমিন তুলে বিদায় নেন, পাঁচ মাসের সময় বাবা মারা যায়, মারা যায় না রে, দুই বছরের সময় বাবা মারা যায়। এই সন্তান যখন বড় হয়, চাচারে বাবা হইব, চাচারে জমিনও বাবা হইব, বাবা তো হয় না। যখন জবান ফুটিব বাবা বাবা হইয়া জমিন ঘুরব, যারে পাইব তারে বাবা হইব। কোন কারণে? সারা সন্তান দিয়ে বাবারে ডাকইল, কিন্তু তার বাবা নাই। বাইরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আবার ছয় মাস আগে তান বাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হুকুমে দুনিয়া তলে বিদায় নিছ। আমরা নবী এতিম আসলাম না, জি এতিম আসলা, এর কারণে এতিমরে মানুষে মায়া করেন, এতিমরে মায়া করিও, এতিমরে মহব্বত করিও। রসুলুল্লাহ ফরমাই, যদি কোনো মানুষের জমিনে কোনো এতিমরে ভাই আর খুশি হালতে মহব্বতর সহিত এতিমর মাথার উপরে যদি আল্লাহর বন্দায় হাতটা রাখে, আল্লাহর বন্দার হাতর নিচে যে পরিমাণ লুম হামাইব, এক একটা লুমর বদলা আল্লাহ বন্দার নাম আমল এক একটা নেকি আল্লাহ দান করবা। হো না সুবহানাল্লাহ।
মাথা তার দিতায় কইবাই হবাই হর প্রত্যেক দিন এবার জাঙ্গাল বইলারে কথাটা আসা না। এতিমরে মায়া করিও, কারণ এতিমরে মায়া করলে লাভ হইব। আল্লাহর হবিব জমিন এতিম আছে। নবীজি ফরমায় আমার উম্মত হল আমার মতন এতিম এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না। কারণ নবীজি জমিনও আবার ছয় মাস আগে বাবাজান দুনিয়া তনে বিদায় নিছে।